আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটা পেশেন্টের review ভিডিও দেখাবো। তো পেশেন্টের কাজ করতে করতে হঠাৎ করে হাতের আঙ্গুল কেটে পড়ে গেছিল। সে অবস্থায় আমাদের হসপিটাল আসে এবং আমরা তাকে সুন্দর চিকিৎসা দিই এবং সেই চিকিৎসার ফলাফলটা কীরকম হয়েছে সেটাই দেখানোর জন্য আজকে মূলত ভিডিওটা তৈরি করা। তো পেশেন্ট আজকে আমাদের কাছে এসেছেন সেলাই কাটার জন্য। তো আমরা পেশেন্টের মুখে থেকেই শুনি তার কাছে যে এই দুর্ঘটনাটা কিভাবে ঘটেছিল। তো ভাই কেমন আছেন আপনি?
আশা করি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি জানো?
আমার নাম মোহাম্মদ শাহিন,
বাসা কোথায়?
বাসা হরিনাথপুর।
হরিনাথপুর। আচ্ছা, আপনার এই দুর্ঘটনাটা কিভাবে ঘটেছিল?
এটা আপনার কাজ করতে করতে মেশিনের ভিতরে নখটা চলে যাওয়ার কারণে এই অবস্থা হয়েছে।
তখন সরাসরি তো আপনারা এখানেই চলে আসছেন না?
জি, সরাসরি এই জায়গায় চলে আসা।
তো সুপ্রিয় দর্শক দেখুন, ভাইয়ের আঙ্গুলটা কেটে যাওয়ার পরে এই অংশ সম্পূর্ণ কেটে পড়ে গেছিল, যার কারণে আমরা আর নখটা রাখতে পারিনি। তো আপনার এই নখটা কি মেশিন দিয়ে কেটে পড়ে গেছিল?
এটা চাচা মেশিন দেয়া,
মানে রান্দা মেশিন বলে যেটা।
রান্দা মেশিন বলে।
হ্যাঁ, তো দর্শক দেখেন, রান্দা মেশিন দিয়ে যখন কোনো নখ কেটে পড়ে যায় তখন ওই নখটা একদম বিশ্রী অবস্থায় কেটে পড়ে যায়, যার কারণে এটা ওই নখটা পরবর্তীতে আর সংযোগ দেওয়া সম্ভব হয় না, যার কারণে ওই নখটা বাতিল হয়ে যায় এবং আমরা এইভাবে নখটা সেলাই করে দিই। কিন্তু আপনাদের তো অনেক ধারালো মেশিন আছে যেগুলোতে কেটে গেলে দেখা যাচ্ছে একদম ধারালোভাবে কেটে পড়ে যায়, এরকম মেশিনের নাম কি যেন?
জি, ওইটার নাম হচ্ছে সার্কুলার।
সার্কুলার মেশিন। হ্যাঁ, তো দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যদি সার্কুলার মেশিন দিয়ে কেটে যায়, দেখা যায় একদম ধারালোভাবে কেটে পড়ে যায়।
হ্যাঁ,
এটা হতে পারে আপনার সার্কুলার মেশিন কিংবা চাকু, ছুরি, যে কোনো অস্ত্র দিয়ে যদি ধারালোভাবে কেটে পড়ে যায় তাহলে কিন্তু ওই নখটা আবারও জোড়া লাগানো সম্ভব।
যে কোনো ধারালো।
সম্পূর্ণ কেটে পড়ে গেছে তারপরেও কিন্তু জোড়া লাগানো সম্ভব। তো এই জ্ঞানটা অনেকেরই থাকে না, যার কারণে তারা বুঝতে পারে না, সেই নখটা নিয়েও আসে না এবং সেটা ফেলে দিয়ে আসে, যার কারণে পরবর্তীতে তারা নখটা হারিয়ে ফেলে, অর্থাৎ অঙ্গহানি হয়ে যায়। তো যদি কারো এরকম ধারালোভাবে কেটে যায়, সেই নখটা কিভাবে বাঁচানো যায় সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আমি এই ইন স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও দিয়ে দেবো। আপনি সেই ভিডিওটা দেখবেন এবং দেখলে বুঝতে পারবেন যে পরবর্তীতে যদি আপনাদের কোনো রকম এরকম ধারালোভাবে কোনো অঙ্গ কেটে পড়ে যায় সেক্ষেত্রে ওই অঙ্গটা কিন্তু বাঁচানো সম্ভব। তো ভাই আপনি এই কাজটা করলেন, যেহেতু আপনার অঙ্গ নয়, এক্ষেত্রে আপনি কি মনে করেন? এখন আপনার তো এটা আর সম্ভব ছিল না, আর আপনি যেভাবে কাটছে, যদি আপনার সুন্দরভাবে সার্কুলার মেশিন দিয়ে কেটে যেত সেক্ষেত্রে আপনি কি করতেন?
এটা সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করতাম।
হ্যাঁ, যেহেতু আমরা দেখি যে গ্রাম অঞ্চলে, বিশেষ করে আমাদের অঞ্চলে মানুষের এই ধারণা থাকে না, যার কারণে কেটে পড়ে যাওয়ার সাথে সাথে ওরা বাতিল করে দেয়, তারা সঙ্গে নিয়েও আসে না। এই কারণে আপনাদের কাছে একটাই মেসেজ, যদি ধারালোভাবে কেটে যায় অবশ্যই ওই আঙ্গুলটা সংরক্ষণ করবেন, কারণ ওই আঙ্গুলটা সংরক্ষণ করলে পুনরায় জোড়া লাগানো যায়, এভাবে আর আপনার অঙ্গানি হয় না।
আমার এটা মানে সম্ভব ছিল না বোঝাই আপনি এটা কেটে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব ছিল না বলে আমরা এইভাবে এই অপারেশনটা করেছি।
জি।
তো ঠিক আছে, ভালো থাকবেন।